গুড মর্নিং বন্ধুরা। তো আজকে গ্রিন গ্রিন পরিবেশে আমরা এসে গেছি, গ্রিন গ্রিন হয়ে। তো বন্ধুরা আজকে আসার কারণটা হচ্ছে, তাকাতে পারছি না, আজকে আসার কারণটা হচ্ছে আমাদের একটা বেড়াল, ছোট বাচ্চা, তোমরা ভিডিও তো দেখেছো, ওটা কুয়োতে পড়ে গেছিলো।
বাচ্চাটা যেটা তোমরা ভিডিওতে দেখ,
তো আমাদের এর আগেও কুয়োতে বেড়াল পড়েছে, কিন্তু কোনো কোনো মতেই আমরা বেড়ালটাকে উঠাতে পারিনি, মানে চেষ্টা করেছি, ব্যর্থ হয়েছি। আর কৃষ্ণকালী মাকে ডেকে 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 কৃষ্ণকালীর মা আজকে আমাদের বেড়াল মানে আমার ডাক শুনেছে। আর বেড়ালটা যেটা বাঁচবার কোথায় নয়, মানে একদম এমন হয়ে পড়েছিল, মানে একদম কতবার জল খেয়েছে, প্রচুর জল খেয়েছে, মানে মরে যাওয়ার কথা, ছোট একটা বাচ্চা, তাকে কিন্তু মানে ভগবানই বাঁচিয়েছে। দুধ পাঠিয়েছিল, দুধটা হচ্ছে আমাদের পাশে বাড়ির পাশের একটা কাকু আছে,
ও সাধারণত আসে না, না ডাকলে ওকে কেউ ডাকতেও যায়নি।
আসে না, কিন্তু ও একটা ঝুড়ি নিয়ে ঝুড়ি নিয়ে এসে বিড়ালটাকে ওঠালো। মানে উঠার কথাই ছিল না, অনেকবার উঠাচ্ছে আর পড়ে যাচ্ছে, উঠাচ্ছে আর পড়ে যাচ্ছে, কিন্তু উঠে গেল, বেঁচে গেল। তো মা আছে, মায়ের জন্য মা আজকে অলৌকিক কাণ্ড করেছে। কোনোবারই আমরা বিড়াল বাঁচাতে পারিনি, অনেক বিড়াল কুয়োতে মরেছে, কিন্তু এটাকে বাঁচিয়ে নিলাম মায়ের নাম করে।
তো বন্ধুরা বুঝতেই পারছো সজনে গাছ, যে সজনে গাছটা আমরা মাঝে মধ্যেই দেখাই।
হুম
তো আমাদের এই ঘর মানে ছাদের এই কোনটা বিশেষ করে একটু বেশি গ্রিনারি, কারণ হচ্ছে সামনাসামনি অনেক গাছ আছে, আর বাকি গাছ আছে এখানে আমাদের এখানে অনেকগুলো, কিন্তু একটু দূরে দূরে আর তো সেই জন্য সামনে বলতে একদম এটাই, মানে একদম হাতে হাতে করে তুমি নাগাল পাবে আগে।
হুম
তো যাই হোক, তো চলো বন্ধুরা আজকে এটা এখান থেকে তোমাদের শুরু হলো ব্লগটা। তো চলো তোমার সাথে থাকো, দেখতে থাকো। তো চলো আমি রেডি হয়ে গেছি, বুঝতেই পারছি ইউনিফর্ম পরে নিয়েছি।
আমাদের ডবল ডবল ইয়ে হয়েছে কিন্তু, দুদিনের ব্লগ একসঙ্গে যাবে।
হ্যাঁ, দুদিনের ব্লগটা তোমরা একসঙ্গে দেখতে পাবে একটা ব্লগেই।
কালকে করতে পারিনি, মানে একটু মনটা খারাপ হয়ে গেছে, সকাল থেকে করেছি। বিড়ালটা অ্যাকচুয়ালি কালকে পড়েছিল, তো সকাল থেকে করেছি, কিন্তু বিকেল থেকে আর করতে পারিনি, কারণ আমার চ্যানেলটা তোমরা অলরেডি ভিডিওটা দেখে নিয়েছো, একটা স্ট্রাইক পেয়েছিলাম বলে আমার মনটা খারাপ হয়ে গেছিলো, ভিডিও শ্যুট করিনি। তো আবার আজকে শুরু করলাম। তো চলো বন্ধুরা এবার ও খেয়ে নি, দেখবে, দেখো দেখো
তো চলো সাথে থাকো, দেখতে থাকো। কি করছো,
দেখো,
कैसा कैसा लोग रहता है यार यहाँ पे।
হুম চলো। তো বন্ধুরা বাড়িতে বসে দেখো ভ্যাক্স করে নিয়েছি, সুন্দর করে করে নিয়েছি, পুরো পাটা, পা হাত দুটোই করে নিয়েছি। যাবো তো তার জন্য রেডি হচ্ছে এখন থেকে। আমি ওকে বললাম যে বাড়িতে বসে করে নেবো, বলছি না চলো পার্লারে গিয়ে করবে, বললাম না বাড়িতে গিয়েই করে নেবো। তো করে নিয়েছি, কেমন লাগছে পাগুলো বলবে। এই দেখো তোমাদেরকে পা দেখাচ্ছি আমি।
একটু মুখের মধ্যে ফেস প্যাক লাগিয়ে নিলাম, ভ্যাকসিন করে নিয়ে ফেস প্যাক লাগিয়ে নিলাম। ভ্রু প্লাগটা নিজেই করে নিয়েছি। ভ্রু প্লাগটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যেহেতু মুখটা ফেয়ার আর ফেস প্যাকটা হচ্ছে পিঙ্ক কালারের, তো বোঝা যাচ্ছে না যে ফেস প্যাক লাগিয়েছি, তাই রেড কালারের একটা সায়ার মধ্যে দিয়ে মুখটা মুছিয়ে সায়াটা ব্যবহার করি না। তো দেখো তোমাদেরকে বারে বারে দেখাচ্ছি যে কতটা উঠেছে। আর সত্যি কথা এই বায়োটিকের ফেস প্যাকটা খুব ভালো।
এই দেখো সব ট্রলি ব্যাগ নিয়ে বসে আছি, এদিকে একটা ফোনে ভিডিও চলছে আর এদিকে একটা ফোনে ভিডিও চলছে, এগুলো সব গোছগাছ করছি। কালকে বেরোবো তো সন্ধেবেলা, ঘুরতে যাচ্ছি তিন দিনের জন্য, তো এগুলো সব বার করে রেখেছি, কোনটা পরবো কোনটা না, আর পুরো ব্যস্ত হয়ে গেছি। এটার পর আবার ড্রেস নিয়ে বসবো, চালাই শেষ নেই জানো তো।
তো এই দেখো বন্ধুরা, ঝিলিক আলমারিতে জামা কাপড় বার করতে ব্যস্ত, কারণ হচ্ছে আলমারিটা যাই হোক গুছিয়েছে, বেশ ভালো লাগছে আলমারিটা গুছানোটা। তো এখন জামা কাপড়ও খুঁজে খুঁজে বার করছে। জামা কাপড় বার করছে কেন আবার বলো বন্ধুদেরকে?
ঘুরতে যাওয়ার কথা চলছে, এখনো ফাইনাল নেই। ব্যাগ গুছিয়ে রাখছি, যদি যাওয়া হয় তো যাবো।
ঘুরতে যাওয়ার কথা চলছে, তো সেই জন্য ব্যাগটা গুছিয়ে রাখছে।
যতক্ষণ না পৌঁছাচ্ছি ততক্ষণ না বলতে পারবো না যাচ্ছি।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। ওখানে গিয়ে নিয়ে বোঝা যাবে যে যাওয়াটা কনফার্ম হচ্ছে কি হয়নি।
আজকে দেখলে সকালবেলা শুনতে পারো জিম মরে গেছে, তখন
হুম
শুনবে ঝিলিক নেই।
হুম এগুলোর জন্য ভিউ কমে।
যে তোমাদের মরার কথা বললাম না, তা আমার বর রেগে গেছে। আমি বললাম মরবো তো মরবো, আমি ওকে তর্ক করছি তো এটা শোনালাম না তোমাদেরকে, কারণ আমাকে চিল্লাচ্ছিল আর আমাকে বকছে, তোমাদেরকে কি করে শোনাবো বলো তো। আমি বললাম যে তুমি আমার দিকে ক্যামেরাটা কেন ঘুরিয়ে রেখেছো।
তো বন্ধুরা ব্যাগ গোছানো শুরু হচ্ছে এবার, প্যাক প্যাকিং স্টার্ট আমাদের যাওয়ার জন্য।
একে একে ঢোকানো হচ্ছে।
তো এখন প্রবলেম হচ্ছে ব্যাগটা ছোট আর জিনিসগুলো হয়ে গেছে বেশি, তো কোনটা কোনটা ঢোকানো হবে আগে বিট্টু দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো সবাইকে।
কি
তো বন্ধুরা এখন প্যাকিং হচ্ছে, প্যাকিংটা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো। আর আমি বেশি ড্রেস নিলাম না দুদিনের জন্য, তো মানে তিন দিনের দিন আসবো, তো দুদিনের জন্য যাওয়া অনেকগুলো ড্রেস নেওয়া হয়ে গেছে, কোনটা পরবো কোনটা না ঠিক জানি না। তো যাই হোক বন্ধুরা, আমরা কে কে যাচ্ছি, কে কোথা থেকে যাচ্ছি, কোথায় যাচ্ছি, এইগুলো দেখা যায়।
এখানে জল ফেলেছি কেন?
ওটা থাক, ওটা থাক, ওটা থাক, থাক। কে কে যাচ্ছি, কোথায় যাচ্ছি, ওগুলো দেখার জন্য সাথে থাকতে হবে। আর আমার বর এখন প্যাকিং করে দিচ্ছে, কারণ আমার হাজব্যান্ড খুব ভালো প্যাকিং করে আর অনেক সমুদ্র বলেই দিলাম, যেখানে যাচ্ছি সেখানে স্নান করার জন্য তার ড্রেস লাগবে, তো সেই ড্রেসটার জন্য এখন ভরছি, অনেকগুলো আট ফোঁটা ড্রেসও নিতে হচ্ছে, সবই নেব। তো আমরা অনেক ফ্যামিলি মিলে যাচ্ছি। আর আমাদের তিন তারিখ হচ্ছে বিবাহবার্ষিক, তোমরা কিন্তু আমাকে উইশ করবে, ভুলে যেও না। আমি দেখবো তিন তারিখ কার কার মনে আছে আমার বিবাহবার্ষিক, আমি সেটাই দেখতে চাই, কারণ আমার বর তো সবসময় ভুলে যায় বিবাহবার্ষিকটা কবে।
হুম হুম
তো বন্ধুরা প্যাকিংটা বেশিক্ষণ দেখাবো না, কারণ প্যাকিং দেখাতে দেখাতে তোমাদের সব সব জামাগুলো তোমরা দেখেই নিচ্ছ যে কত কত জামা নিচ্ছি, তো সবগুলো তো দেখানো যাবে না।
বল।
তো আলমারিটা দেখো আমি খুলে রেখেছি, আলমারিটা ঘরটা কত সুন্দর লাগছে না, আসলে এই ঘরটা এখন থাকা হয় না তো, তা গুছিয়ে রাখা আছে, যখন যে ঘরটা থাকাতে তাহলে আমি একটু আমাকে দেখাই। তো বন্ধুরা দেখো আমি এবার আমার একটু দেখাচ্ছি, এই যে আমি আছি ক্যামেরাতে, আর ক্যামেরার এই পারে এখানে ও আর এখানে আমি। তো বন্ধুরা খুব খুশিও লাগছে, ততক্ষণ না পৌঁছাচ্ছি ততক্ষণ না বলতে পারছি না যে আমি কোথায় পৌঁছে পৌঁছে গেলে জানবো যে হ্যাঁ পৌঁছে গেছি। আমি কোনো জায়গায় যখন ভাবি যাবো যাবো তখন আমার কিন্তু বিফলে হয়ে যায়, ফলে হয় না, ওই জন্য। আর আলমারিতে আর জায়গা নেই, আলমারি পুরো বুক হয়ে গেছে, কোথাও আর কোনো একটা খানিও জায়গা নেই। তো কী করবো বন্ধুরা, আলমারিটা আমার আমার সাইজে হয়ে গেছে, আমার থেকে একটু বড়, তো সেই জন্য হচ্ছে না অ্যাটলিস্ট। তো ভেবেছিলাম ট্রলি ব্যাগটা নিয়ে যাবো, ট্রলি ব্যাগটা নিয়ে বাইকে করে যেতে পারবো না, আসানসোল পর্যন্ত, মায়ের বাড়ি পর্যন্ত বাইকে করে যেতে হবে। তো তো পুরুলিয়া থেকে আসানসোল যেতে অনেকটা সময় লাগবে, সাড়ে তিন ঘন্টা মতো। তো পারবো না বলে আমি ট্রলি ব্যাগটা নিয়ে যাবো না, ব্যাগটাই নিয়ে যাবো, এটা বেঁধে নিতে সুবিধা হবে। তো চলো বরের কতটা প্যাকিং হয়েছে তোমাদেরকে দেখাই। তো প্রায় গুছাগুছি কমপ্লিট হয়ে গেল। এবার আমি কী কী কসমেটিক্স নিয়েছি সেটা কসমেটিক্স আমি সন্ধ্যেবেলা মানে ওই বিকেল নাগাদ সন্ধ্যে নাগাদই গুটিয়ে নিয়েছিলাম। তো কসমেটিক্সটা তোমাদেরকে দেখাবো। আর ভীষণভাবে ঠাকুরকে মিস করবো। আর তোমরা কিন্তু আমাকে সবাই অ্যান্সার দিয়েছো আমি কীভাবে ঠাকুরটা কীভাবে রাখবো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা যে তোমরা আমাকে সবটা বলেছো যে আমি ঠাকুর, আমি এখন তোমায় জিজ্ঞাসা করলাম তোমাদেরকে যে আমি বুঝতে পারছি না ঠাকুরটা রেখে যাবো না নিয়ে যাবো। তো আমি ডিসিশন নিলাম যে তোমরা যেটা বলেছো ঠাকুরকে খাবার দিয়ে যেতে, তো ঠাকুরকে খাবার দিয়ে যাবো আর বলে যাবো যে তুমি কষ্ট করে একটু খেয়ে নিও, তিন দিন পর আমি আবার আসবো। তো এই কথাটাই বলে যাবো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমরা আমাকে এই অ্যান্সারটা দিয়েছো, সত্যি তোমরা আমাকে অনেক হেল্প করো। ইউটিউবে কিছু পাই না পাই, একটা এই প্ল্যাটফর্মে আমি পেয়েছি যেখানে কিছু বুঝতে না পারলে মানুষকে জিজ্ঞাসা করলে তারা আমাদের নিজস্ব মতামত আমাদেরকে দেয়, খুব ভালো লাগে এই জন্য। তা আমার বর দেখো এগুলো এখন গুটিয়ে নিচ্ছে। তো চলো বন্ধুরা গুটিয়ে নিক, তারপর আবার তোমাদের সাথে আসবো। আর খাবারটা এখনও পড়ে আছে, খাইনি। তো আরও আরও কী কী প্যাকিং হলো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা গুছা পাকা কমপ্লিট হয়ে গেল। এবারে আমি খেতে বসলাম। আমি এখনো খাইনি, এডিট করতে হবে, এখন অনেক চাপ, তিন দিনের ভিডিও এডিট করতে হবে, তিন দিনের তিনটে ভিডিও এডিট করে রাখতে হবে, মানে বুঝতে পারছো কতটা চাপ। যাই হোক চলো চলো
উইশ উইশ আমাদেরকে গুড লাক উইশ করো যে সব কাজগুলো ঠিকভাবে সম্পূর্ণ হয়ে যায়।
ঠিক আছে চলো। তো বন্ধুরা প্যাকিং কমপ্লিট, এবার করছি ব্লিচ। এই যে একটা ফেম ফেম ব্লিচ নিচ্ছি পিঙ্কটা, আমি অক্সি ব্লিচটা করি কিন্তু আজকে ফেম পিঙ্কটা নিলাম। তো একটুখানি করে নিই, যত্ন নিয়ে নিই। যদিও যেখানে যাচ্ছি কালো হয়েই আসবো, টেনশন নেই। এখন ঝিলিককে দেখে নাও, তিন দিন পর দেখবে কালো হয়েই আসবো। কালো হয় সাদা হয় ঘুরে তো নেই, সবসময় ইয়েতেই গুলতে হয়, কি বলে কাচের বাটিতে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, কিন্তু আমার একটু প্রবলেম হয় ব্লিচ লাগলে আমার কিলবিল কিলবিল করে ফেস, জিভ মানে ইয়ে জিভটা বলছি এবার মুখটা।
ব্লিচটা লাগিয়ে নিয়ে একটুখানি শোকাচ্ছি, কারণ না শোকালে তো আমি কুড়ি মিনিট রাখতে হবে। আর এটা দেখো তুলে নিয়ে ফেসটাকে খুব সুন্দর একটা গ্লো করছিল।
তো বন্ধুরা শুয়েই পড়েছিলাম শুয়ে পড়েছিলাম তো দেখলাম না ব্যাগটা গুছানো দেখিয়ে দিই। তো যেহেতু কালকে বিট্টু অফিস যাবে ওই জন্য এগুলো সব কালকে ঢোকাবে, মানে ওর ব্যাগে, ওরটা গোছকাছ হয়ে গেছে। আর আমার এই যে দুটো কসমেটিক্স ব্যাগ হয়েছে, একটা এটা হয়েছে আর একটা এটা হয়েছে, এই দুটোতে আমার কসমেটিক্স আছে এই দুটো ব্যাগে। আর এগুলোতে আছে এর কিছু নেই। এটা আমার ট্রলি ব্যাগটা তোমরা দেখেইছো আগে। তো এইটা হচ্ছে ব্যাপার, এই যে আমারটা গুছানো হয়ে গেছে, ওরটা গোছানো হয়ে গেছে। আর আমি এই জুতোগুলো পরে যাবো, এই যে এইগুলো এগুলো পরে যাবো, দেখতে পাচ্ছ। তো আমি বেসিক্যালি পামসুই পরি, কিন্তু দেখলাম না পামসুগুলো এগুলো তো পরাই হচ্ছে না, তো এই এইগুলো পরে যাবো। সব রেডি করে রেখে দিয়েছি, আমিও রেডি। এই যে আমার জায়ের কাছে নেল পলিশ নিলাম, আমার নেল পলিশ আছে কিন্তু আমার রেড কালারের, কিন্তু আমার জায়েরটা একটু সিলভার সিলভার কালারটা, বুঝতে পারছো? তো ওর কাছ থেকে নেল পলিশ নিলাম, ও এনে দিলে, ওই বললো যে আমারটা নাও, তো পায়েও লাগিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা এবারে আমার বরকে একটু দেখিয়ে দিই। আমার বর এখন কী করছে, গেম খেলছে। তোমার মনে কেমন এক্সাইটেড হচ্ছে?
খুব ভালো লাগছে,
দাঁড়া এদিকে ঘুরি, বলো।
খুব ভালো লাগছে। কারণ হচ্ছে কি, আমি লাইফে পুরী অনেকবার গেছি, দীঘায় ফার্স্ট টাইম। তো দীঘা যেহেতু আমি যাইনি, আর ফার্স্ট টাইম মানে আমি যতবার পুরী গেছি ঘরের লোকের সাথে গেছি, তো প্রথমবার নিজে নিয়ে যাচ্ছি কাউকে, সে সাথে তুমি আছো, এটা একটা আলাদা ফিলিংস। এই ফিলিংসটার কোনো,
আর বন্ধুদেরকে বলে দাও যে তিন দিন হয়তো ভিডিও দেখতে পারবো না
হ্যাঁ তিন দিন তো ভিডিও দেখা দেখতে পারবো না, কারণ হচ্ছে যে না কারণ হচ্ছে এক হচ্ছে বাইরে থাকবো, ঘরে থাকতে পারবো না, কারণ ঘরে থাকবো না, আর ঘরে ওয়াইফাই আছে, ওখানে গিয়ে ওয়াইফাই থাকবে না হয়তো।
বাইরে গেলে।
তো অবভিয়াসলি তোমরা বুঝতেই পারছো যে ভিডিও দেখা সম্ভব নয়, কিন্তু তোমরা টেনশন নিও না, ওখান থেকে ঘুরে আসার পরে তোমাদের যে তিন দিনের ভিডিও আমাদের গ্যাপ থাকবে সেগুলো সব মেকআপ করে দেওয়া হবে ধীরে ধীরে। তো তোমরা কিন্তু আমরা যে ভিডিওগুলো দেবো ওখান থেকে অলরেডি আমরা ওগুলো আপলোড করে দিয়ে টাইম সেট করেই তারপরেই বেরোবো। তো তোমরা কিন্তু ওগুলোকে দেখো, একটু ওগুলোকে সাপোর্ট করো, আর এটা নিয়ে আমরা ওগুলো তোমাদেরগুলো পুরো মেকআপ করে দেবো, কোনো টেনশন নিও না তোমরা।
হুম, এটাই হচ্ছে ব্যাপার। আমার বর সব বলে দিয়েছে সুন্দরভাবে। দেখি বডিতে ঘুরো।
ইয়েস বস,
তো তোমার ব্যাগ কালকে গুছানো হবে।
আমি তো আসবো ঢুকাবো শুধু,
হুম, সেটাই হচ্ছে ব্যাপার।
আমি সব রেডি করে রেখে নিয়েছি সাইডে তোমার।
আমি এখন খুব শিখে গেছি, সেটাই হচ্ছে ব্যাপার, সেটাই হচ্ছে ব্যাপার, প্রত্যেকটা কথা বলছি সেটাই সেটাই হচ্ছে ব্যাপার, সেটাই হচ্ছে ব্যাপার, প্রত্যেকটা ভিডিওতে আমি বলছি। এটা কি ঠিক না ভুল বলো তো? ভুল।
এটা হচ্ছে ম্যানিয়াটিক।
তো বন্ধুরা আমরা সকালবেলা আসানসোল যাবো মায়ের বাড়ি, মায়ের বাড়ি থেকে রাত্রেবেলা গাড়ি আছে, সবটা তোমাকে শেয়ার করবো। তো আজকে আপাতত এখানেই ব্লগটা স্টপ করছি। আমাদের মানে ব্যাগ গোছানোর ভিডিও দেখালাম তোমাদেরকে, কটা ব্যাগ হয়েছে, একটা ট্রলি হয়েছে, তিনটে ব্যাগ, একটা ট্রলি তিনটে ব্যাগ। আর চলো বন্ধুরা এবার রাখি, টাটা।